বিপদ আপদে যদি ধৈর্য ধারণ করি, বিপদে যদি ভেঙে না পড়ি, হতাশ হয়ে না পড়ি, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি বিপদ আপদে ধৈর্য ধারণ করবে, হতাশ হয়ে পড়বে না, আল্লাহর সাহায্য চাইবে, সে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বিপদে ধৈর্য ধারণ করার কারণে ছয়টি পুরস্কারে পুরস্কৃত করবেন। 1 নাম্বার পুরস্কার হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া তাকফিরুজ যুনুবি ওয়াস সাইয়্যিআ, বান্দার জীবনের প্রচুর পরিমাণ গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। বিপদে যদি বান্দা ধৈর্য ধারণ করে, হতাশ হয়ে না পড়ে, 1 নাম্বার ফায়দা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিপদে ধৈর্য ধারণ করলে, রোগে শোকে বিপদ আপদে ধৈর্য ধারণ করলে, হতাশ হয়ে না পড়লে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবন থেকে, আমলনামা থেকে প্রচুর পরিমাণ গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। এটা আমার কথা নয়, বুখারীর বর্ণনায় বিশ্বনবী বলছেন, قال النبي صلى الله عليه وسلم: ما يصيب المسلم من نصب ولا وصب ولا هم ولا حزن ولا أذى حتى شوكة التي يشاكها إلا كفر الله بها من خطاياه। বিশ্বনবী বলছেন, কোন মুসলমান যখন দুঃখ কষ্ট আর বিপদ আপদে রোগ বিমারে আক্রান্ত হয়, অথবা কোনো পেরেশানির মাঝে পড়ে, অথবা কোনো দুঃখ কষ্টের মাঝে পড়ে, আর যদি ভেঙে না পড়ে, হতাশ হয়ে না যায়। আবার বিশ্বনবী বলছেন, রাস্তা দিয়ে চলার সময় আমরা মাঝে মাঝে আমাদের পায়ে কাঁটা বিঁধে কি বিঁধে না? বিঁধে না? আমরা মাঝে মাঝে হোঁচট খেয়ে পড়ে যাই, রাস্তা দিয়ে হাঁটার সময় পায়ের মধ্যে কাঁটা বিঁধে না? কাঁটা বিঁধে যায়। বিশ্বনবী বলছেন, মুমিন ব্যক্তি যদি বিপদে ধৈর্য ধারণ করে, রোগ শোক বালা মুসিবতে হতাশ হয়ে না পড়ে, কষ্টের মাঝে পড়ে, অথবা রাস্তা দিয়ে হাঁটার সময় যদি কোনো মুসলমানের পায়ের মধ্যে কাঁটা বিঁধে যায়, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জীবন থেকে প্রচুর পরিমাণ গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। প্রচুর পরিমাণ গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। মুমিন যদি বিপদের মধ্যে ধৈর্য ধারণ করে, রোগে শোকে যদি ধৈর্য ধারণ করে, হতাশ হয়ে না পড়ে, এমনকি রাস্তা দিয়ে হাঁটার সময় যদি পায়ের মধ্যে কাঁটাও বিঁধে যায়, পায়ের মধ্যে যদি কাঁটাও বিঁধে যায়, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে, এই যে আপনার পায়ের মধ্যে কাঁটা বিঁধলো, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবন থেকে প্রচুর পরিমাণ গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমল করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন।
দুই নম্বরে ফায়দা হলো, দুই নম্বরে উপকারিতা হলো বিপদ আপদে ধৈর্য ধারণ করার দুই নাম্বার ফায়দা হলো ওয়া কাতাবাতিল হাসানাতি ওয়া রাফিউদ দারাজাত। বিশ্বনবী বলছেন, বান্দা যদি বিপদ আপদে ধৈর্য ধারণ করে, হতাশ হয়ে না যায়, রোগে শোকে যদি ভেঙে না পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার মর্যাদা প্রচুর পরিমাণে বৃদ্ধি করে দেয়। মনে রাখবেন, বিপদ আসবে আপনার জীবনে, আপনি যদি এই বিপদে ধৈর্য ধারণ করতে পারেন, ভেঙে না পড়েন, আর যদি আল্লাহর কাছে সাহায্য চান, তাহলে আল্লাহ তাআলা এই আমলটা করার কারণে আপনার জীবনে আপনার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন অনেক উঁচু মাকামে পৌঁছিয়ে দিবে। সুতরাং বিপদ আসবে, মুসিবত আসবে, বালা আসবে, হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধারণ করা লাগবে। বিশ্বনবী বলছেন, রোগ বিমার বা বিপদ আপদে ধৈর্য ধারণ করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মর্যাদা বাড়িয়ে দেন। বুখারীর বর্ণনায় قال النبي صلى الله عليه وسلم إن العبد إذا سبقت له منزلة من الله لم يبلغ بها عملي। বিশ্বনবী বলছেন, আল্লাহর পক্ষ থেকে যখন কোন বান্দার জন্য একটা মর্যাদা নির্ধারণ করা হয়, মনোযোগ সহকারে কথাগুলো শোনার চেষ্টা করবেন। আল্লাহর পক্ষ থেকে যখন আমার আপনার জন্য যদি কোনো মর্যাদা নির্ধারণ করা হয়, কিন্তু আমাদের বদ আমলের কারণে আমরা সেই মাকামে পৌঁছতে পারি না। আমার আপনার জন্য আল্লাহ তাআলা ভালো কিছু রেখেছেন, আমার আপনার জীবনে আল্লাহ তাআলা ভালো কিছু রেখেছেন, কিন্তু আমাদের আমল খারাপ, এই কারণে আমরা ভালো মাকামে আল্লাহর দেওয়া এই সম্মানে পৌঁছতে পারছি না। এই মুহূর্তে করণীয় কি? এমন হয় না জীবনে? আল্লাহ তাআলা আমার আপনার জন্য ভালো কিছু রেখেছেন, কিন্তু আমাদের যে আমল খারাপ, এই আমল খারাপের কারণে আমরা সেই ভালো মাকামের মধ্যে পৌঁছতে পারছি না। বিশ্বনবী বলছেন, এমন যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে চাচ্ছে ওই মাকামে পৌঁছানোর জন্য, কিন্তু বান্দার আমল খারাপ, আমল খারাপের কারণে বান্দা ওই মাকামে পৌঁছতে পারছে না। ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন, বিশ্বনবী বলছেন, ইবতালাহু আল্লাহু ফি জাসাদিহি আও মালিহি আও ওয়ালাদিহি। ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার শরীরের মধ্যে অথবা সম্পদের মধ্যে অথবা সন্তানের মধ্যে বালা মুসিবত দিয়ে, রোগ শোক দিয়ে, বিপদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই মাকামের মধ্যে বান্দাকে পৌঁছিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যদি কোনো সম্মান মর্যাদা নির্ধারণ করে দেওয়া হয়, আর আমাদের বদ আমলের কারণে যদি আমরা পৌঁছতে না পারি, কিন্তু আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত আছে যে সম্মানটা আপনার জীবনে আসবে, এই মর্যাদাটা আপনার আসবে, কিন্তু আমল খারাপ, এই জন্য এই মর্যাদায় যেতে পারছি না। ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তো চাচ্ছেন বান্দাকে সম্মানের মধ্যে আদিষ্ট করতে। ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে হয়তো তার শরীরের মধ্যে রোগ দেয়, বালা দেয়, অসুস্থতার মধ্যে পড়ে।
অসুস্থতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অথবা ধন সম্পদের ক্ষতি করে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে অথবা সন্তানকে, কলিজার টুকরা সন্তানকে মৃত্যু দেওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয়, ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয়। হয়তো আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ওই উচ্চ মাকামে পৌঁছানোর জন্য বান্দার জীবনে শরীরের মধ্যে রোগ দিবে, বালা দিবে, অথচ আমরা তো মনে করি আমার জীবন রোগ শোক বালা মুসিবত আসলে আমরা ভেঙে পড়ি। আমরা মনে করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বিপদ দিয়েছে, রোগ দিয়েছে, বালা দিয়েছে, আল্লাহকে আমাকে ছাড়া আর কাউকে দেখে না। এমন চিন্তা মাঝে মাঝে আসে না? মাঝে মাঝে চলে আসে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন ওই উচ্চ মাকামে, ওই সম্মানে সমাসীন করার জন্য, আসীন করার জন্য আল্লাহ তাআলা মাঝে মাঝে আমাদের আমল খারাপ, এই জন্য আমরা বুঝতে পারছি না, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝে বান্দাকে ওই মাকামে পৌঁছাতে বান্দার শরীরের মধ্যে রোগ দেয়, অথবা ব্যবসা বাণিজ্যে মাল সম্পদের মাঝে ক্ষয়ক্ষতি দেয়, অথবা আল্লাহ রাব্বুল আলামিন কলিজার টুকরা সন্তানকে উঠিয়ে নিয়ে মৃত্যু দেওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝে আপনাকে এভাবে পরীক্ষা করবে। পরীক্ষা করে আল্লাহ তাআলা ধৈর্য ধরার ক্ষমতা দিবে ওই বান্দাকে। মাঝে মধ্যে এমন হয় না যে একটা মাত্র সন্তান, নতুন মাত্র বিয়ে করেছে, একটা মাত্র সন্তান, একটা সন্তান আল্লাহ তাআলা উঠিয়ে নেয়। মাঝে মাঝে এরকম হয় না সমাজের মাঝে? একটা সন্তান আল্লাহ তাআলা উঠিয়ে নেয়। অনেক সময় আমরা আফসোস করে বলি, আল্লাহ তাআলা আমাকে একটা সন্তান দিয়েছে, একটা সন্তান আবার আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছে, এটা কেমন হলো না? এটা আল্লাহ তাআলা হয়তো আপনাকে এর চাইতে আরো উচ্চ মাকামে অধিষ্ঠিত করবে, প্রতিষ্ঠিত করবে, আরো উচ্চ মাকামে নিয়ে যাবে। এই জন্য কিন্তু আমাদের আমলের কারণে আমরা সেখানে পৌঁছাতে পারছি না। এই জন্য আল্লাহ তাআলা হয়তো শরীরের মাঝে রোগ দেয়, অথবা ধন সম্পদ ব্যবসা বাণিজ্যের মাঝে ক্ষয়ক্ষতি দেয়, অথবা সন্তানের মৃত্যু দিয়ে আল্লাহ তাআলা বান্দাকে ধৈর্য ধরার ক্ষমতা দেয়। ধৈর্য ধরার ক্ষমতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সেই উচ্চ মাকামের মধ্যে পৌঁছিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য ধৈর্য ধারণ করতে হবে, সর্বাবস্থার সাহায্য চাইতে হবে একজনের কাছে, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইলে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ আপদে ধৈর্য ধরার ক্ষমতা দিবে, আর উচ্চ মাকামের মধ্যে আল্লাহ তাআলা পৌঁছিয়ে দিবে। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার ফায়দা হলো বিপদ আপদে ধৈর্য ধারণ করার, রোগ বিমারে ধৈর্য ধারণ করার 3 নাম্বার ফায়দা হলো সরবুল ফি ওয়া দুখুলিল জান্নাহ। রোগ বিমারে বা বিপদ আপদে ধৈর্য ধারণ করার তৃতীয় ফায়দা হলো জান্নাতে যাওয়ার কারণ হয়ে যায়। সুবহানাল্লাহ। বিপদ আপদে রোগ বিমারে যদি আপনি ধৈর্য ধরেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে আপনাকে জান্নাতের মধ্যে দাখিল করে দিবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিরমিজির বর্ণনায়, ওয়ালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউদ্দু আহলুল আফিয়াতি হিনা ইউতা আহলাল বালাই সাওয়াব। বিশ্বনবী বলছেন, কিয়ামতের দিন দুনিয়া অসুস্থ মানুষগুলো যারা ছিল, দুনিয়ায় যারা অসুস্থ ছিল, কিয়ামতের দিন অসুস্থ থাকার কারণে অসুস্থ বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিতে থাকবেন, প্রচুর পরিমাণে সওয়াব দিতে থাকবেন। এই সওয়াব যখন দিতে থাকবেন, আমরা যারা দুনিয়ার জমিনে সুস্থ ছিলাম, আমরা এত পরিমাণ সওয়াব দেখে আশ্চর্য হয়ে যাব আর আফসোস করতে থাকবো, হায় হায়, দুনিয়াতে যদি আমার শরীরের চামড়াটা কেচি দ্বারা কাটা হতো আর আল্লাহ তাআলা যদি ধৈর্য ধরার ক্ষমতা দিত, তাহলে তো আজ আমরা এই প্রচুর পরিমাণ সওয়াবের মালিক হয়ে যেতাম। আফসোস করবা, আফসোস করব আমরা, আমরা যারা দুনিয়ায় সুস্থ আছি তাই বলে অসুস্থতা কামনা করব না। সুস্থতাও আল্লাহর নিয়ামত, অসুস্থতাও আল্লাহর নিয়ামত। আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে? সুস্থতাও আল্লাহর নিয়ামত, অসুস্থতাও আল্লাহর নিয়ামত। তাই অসুস্থতা কামনা করব না। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরামগণ বলেছেন যে যদি অসুস্থতা জীবনে চলে আসে তখন আপনি কি করবেন? ধৈর্য ধারণ করবেন। ধৈর্য ধারণ করলে কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর পরিমাণ সওয়াব দিবে। যে সওয়াবটা দেখার পরে সুস্থ যারা ছিলাম আমরা দুনিয়ার জমিনে, সুস্থ মানুষ আফসোস করবে, হায় হায় আফসোস, দুনিয়ার জমিনে যদি আমার শরীরের চামড়াটা কেচি দ্বারা কাটা হতো আর আমাকে ধৈর্য ধরার ক্ষমতা দেওয়া হতো, তাহলে তো আজ হাসরের ময়দানে এই বিশাল একটা সওয়াবের ভাগীদার আমরাও হয়ে যেতাম। চিন্তা করেছেন কি পরিমাণ সওয়াব সেদিন হাসরের ময়দানে অসুস্থ ব্যক্তিদেরকে দেওয়া হবে। তাই অসুস্থতা আল্লাহ তাআলার নিয়ামত। অসুস্থতা আসলে পরে আমরা ভেঙে পড়বো না, নার্ভাস হব না, আমরা হতাশ হয়ে পড়বো না, আমরা সাহায্য চাইবো আল্লাহ তাআলার কাছে আর ধৈর্য ধারণ করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমরা বলি আমিন। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে যারা দুনিয়ার জমিনে বিপদ মুসিবত আর রোগ শোকে কেটেছে, ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে সন্তুষ্ট হয়ে তাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিয়ে জান্নাতের মাঝে দাখিল করাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এক পর্যায়ে আল্লাহ তাআলা খুশি হয়ে সওয়াব দিতে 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 ওই সমস্ত বান্দাদেরকে দুনিয়ায় যারা অসুস্থ ছিল তাদেরকে জান্নাতের মাঝে দাখিল করিয়ে দিবে। শুধুমাত্র বিপদ আপদে, রোগ বিমারে, মুসিবতের মধ্যে ধৈর্য ধরার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে এই পরিমাণ সওয়াব, এই পরিমাণ মর্যাদা আপনাকে হাসরের ময়দানে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের দলেও আমাদেরকে শামিল হওয়ার তৌফিক দান করুক, আমরা বলি আমিন।
বিপদ আপদে ধৈর্য ধারণ করলো, ধৈর্য ধারণ করার 4 নাম্বার ফায়দা হলো আন্নাজাতু মিনান নার। 3 নাম্বার ফায়দা বলেছি জান্নাতে যাওয়ার কারণ হয়। 4 নাম্বার ফায়দা হলো জাহান্নাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন চিরতরে মুক্তি দান করে। বিপদ আপদে, রোগ বিমারে, বালা মুসিবতে যদি আপনি ধৈর্য ধারণ করেন, তাহলে 4 নম্বর ফায়দা হলো আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তা দান করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? চিন্তা করেছেন? বিপদ আপদে যদি ধৈর্য ধারণ করি আমরা, হতাশ হয়ে না পড়ি, ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারি, তাহলে বিশ্বনবী বলছেন আন-নাজাতু মিনান নার, জাহান্নাম থেকে এই বিপদে ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে চিরতরে মুক্তি দান করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইবনে মাজার বর্ণনায়, একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ রোগীর বাড়িতে দেখতে গেলেন। অসুস্থ একজন সাহাবীর খবর পেয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে গেলেন। অসুস্থ রোগী দেখতে যাওয়ার পথে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তার সাথে ছিলেন। সাথে সে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি তার সাথে ছিলেন। দুইজন যখন ওই অসুস্থ সাহাবীকে দেখতে গেলেন, গিয়ে দেখতে পেলেন ওই সাহাবা চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। ওই সাহাবার গায়ের উপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিলেন। হাত দেওয়ার পরে দেখতে পেলেন ওই সাহাবার শরীরের মধ্যে প্রচন্ড গরম। ওই সাহাবার শরীরের প্রচন্ড গরম। অসুখটার নাম কি? গরম কখন হয়? কথা বোঝেন না আমার। বিশ্বনবী হাত দিয়ে দেখতে পেলেন ওই সাহাবার শরীর প্রচুর পরিমাণে গরম। অসুখটার নাম কি? জ্বর। কথা বোঝেন, উত্তর দিবেন সাথে সাথে, তাহলে আলোচনা ভালো হবে ইনশাআল্লাহ। ওই সাহাবার শরীরে প্রচুর পরিমাণে জ্বর হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবা, তুমি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ গ্রহণ করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা অবাক হয়ে গেলেন। ওই সাহাবা জ্বরে ভুগছে আর বিশ্বনবী বলছেন তুমি সুসংবাদ গ্রহণ করো, এর মানে বুঝলাম না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার সাহাবা, শোনো শোনো, তোমার শরীরে যে গরমটা আছে সেই গরমটা হলো জাহান্নামের আগুনের গরম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুনিয়ার জমিনে ওই জাহান্নামের আগুন নামক জ্বরের যে তাপ, জ্বর নামক সেই তাপ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কাল পরকালে কঠিন হাসর ময়দানে পরকালে জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা তোমাকে হেফাজত দান করবে। দুনিয়ার জমিনে তোমাকে জাহান্নামের আগুনের তাপ দিয়ে, গরম দিয়ে, জ্বর নামক অসুখ দিয়ে আল্লাহ তাআলা পরকালে জাহান্নামের আগুন থেকে তোমাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন? আমরা এখন জ্বর হলে পরে, অসুখ হলে পরে আমরা একেবারে ভেঙে পড়ি। অথচ বিশ্বনবী বলছেন, বান্দা তুমি যা আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ গ্রহণ করো। কিসের সুসংবাদ? জাহান্নাম থেকে চিরতরে মুক্তি পাওয়ার সুসংবাদ।
সুতরাং জ্বর হলে পরে আমাদের তো মাঝে মাঝে জ্বর হয়। গত সপ্তাহে আমার প্রচুর জ্বর ছিল শরীরের মাঝে, 100-র উপরে। যাক, আল্লাহ তাআলা হেফাজত করেছে আমাকে। এই জন্য অসুস্থ হলে পরে, বিপদ আপদ আসলে পরে ধৈর্য ধারণ করা লাগবে, ভেঙে পড়া যাবে না, আল্লাহর সাহায্য চাওয়া লাগবে। আর এর মাধ্যমে আল্লাহ তাআলা আপনার সর্বোচ্চ মর্যাদায় সমাসীন করবেন এবং পরকালে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। এই জন্য খেয়াল করে দেখবেন, দুনিয়াতে যারা বেঈমান, কাফের, মুশরিক, তাদের অসুখ, রোগ বিমার, বালা মুসিবত কম হয়, ঠিক না? দুনিয়াতে যারা বেঈমান, কাফের, অসুখ বিসুখ তাদের কম হয়, তাদের এত বিপদ আপদ হয় না। আপনি দেখবেন দুনিয়ায় যারা পাপিষ্ঠ, আপনি মাঝে মাঝে চিন্তা করবেন, এই চিন্তা চলে আসবে আপনার অন্তরে, হায় আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর হুকুম পালন করি, রাসূলের সুন্নাত অনুযায়ী জীবন চালানোর চেষ্টা করি, আমি হজ করেছি, আমি যাকাত দিচ্ছি, আমি তো সব আল্লাহর হুকুম হাকামগুলি সঠিকভাবে পালন করছি, তারপরেও আমার জীবনে এত বিপদ, এত মুসিবত, এত বালা, আল্লাহ তাআলা কি শুধু আমাকে দেখছে? অথচ আরেকজন ব্যক্তি, আরেকজন ভাই, সে নামাজও পড়ে না, রোজাও রাখে না, হজও ফরজ, হজও করে না, যাকাতও দেয় না, আবার কেমন যেন খারাপ মানুষের মতো চলাফেরা করে, তার তো কোনো অসুখ নাই। মাঝে মধ্যে এরকম হয় না, দেখা যায় না? এরকম চিন্তা চেতনা মাঝে মধ্যে চলে আসে আমার আপনার অন্তরে। এরকম অসুখ বিসুখ, বিপদ আপদ আসলে হতাশ হওয়া যাবে না। দুনিয়া হলো মুসলমানদের জন্য কয়েদখানা, আর দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফের। বিশ্বনবী বলছেন, দুনিয়া হলো মুসলমানদের জন্য জেলখানা, কয়েদখানা, কারাগার, আর কাফের মুশরিকদের জন্য, পাপিষ্ঠ ব্যক্তিদের জন্য দুনিয়া হলো জান্নাত। কাফের মুশরিকদের জন্য দুনিয়া, পরকালে তাদের জন্য কিছুই নাই। আর আমাদের জন্য দুনিয়া নয়, দুনিয়া হলো ক্ষণস্থায়ী, অল্প দিনের দুনিয়ায় আমরা কষ্টের মাধ্যমে যদি কাটাই, পরকালে চির সুখময় স্থান জান্নাত দান করবেন কে? আল্লাহ তাআলা। তাই এই আমলটা আমরা করবো ইনশাআল্লাহ। বিপদ আপদ আসলে পরে হতাশ হয়ে পড়বো না, ধৈর্য ধারণ করব আর আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। বিপদ আপদে, অসুখ বিসুখে, রোগে সুখে, বালা মুসিবতে ধৈর্য ধারণ যদি আমরা করতে পারি, 5 নাম্বার উপকারিতা হলো, বিশ্বনবী বলছেন, 5 নাম্বার উপকারিতা হলো, বিশ্বনবী বলছেন, ওয়ারাদ্দুল আবদি ইলাল্লাহ, বান্দার সাথে আল্লাহর গভীর একটা সম্পর্ক সৃষ্টি হয়ে যায়। সুবহানাল্লাহ। বান্দা যখন বিপদ আপদে, রোগ শোকে, বালা মুসিবতে ধৈর্য ধরে, হতাশ হয়ে না পড়ে, বিপদ আপদে ধৈর্য ধারণ করে, বান্দার সাথে আল্লাহর একটা গভীর সম্পর্ক সৃষ্টি হয়ে যায়। বান্দার সাথে আল্লাহর একটা গভীর সম্পর্ক সৃষ্টি হয়ে যায় যদি বান্দা রোগে শোকে, বিপদ আপদে আর বালা মুসিবতে হতাশ না হয়ে ধৈর্য ধারণ করতে পারে। এই আমল করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনে, বান্দার সাথে আর আল্লাহর সাথে একটা গভীর একটা সম্পর্ক আল্লাহ তাআলা সৃষ্টি করে দেয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি মুসলিমের হাদিস বলছি আমি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মজলিসে বসে আছেন, সেখানে সাহাবীরাও আছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়েদনা আবু যর গিফারি, সাহাবীর নাম শুনেছেন আমরা? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, ও আবু যর, তোমার কোনো আশা আছে নাকি? ও আবু যর, ও আবু যর, শোনো শোনো, তোমার কোনো পছন্দ আছে নাকি? ও আবু যর শোনো, আমি রাসূলেরও তিনটা জিনিস পছন্দ, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনেরও তিনটা জিনিস পছন্দ, জিব্রাইলেরও তিনটা জিনিস পছন্দ, আবু বকরেরও তিনটা জিনিস পছন্দ, ওমরেরও তিনটা জিনিস পছন্দ, উসমানেরও তিনটা জিনিস পছন্দ, আলীরও তিনটা জিনিস পছন্দ। ও আবু যর, তোমার কোনো পছন্দের বিষয় আছে নাকি? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু যরেরও তিনটা জিনিস পছন্দ। আল্লাহর হাবিব বললেন, কি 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 পছন্দ, তোমার পছন্দ বলো বলো। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তিনটা জিনিস পছন্দ। এক নম্বরে হলো আমার ক্ষুধার্ততা আমার পছন্দ, ক্ষুধার্ত আমার পছন্দ। দুই নাম্বার হলো অসুস্থতা আমার পছন্দ। তিন নাম্বার হলো মৃত্যু আমার পছন্দ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলো শোনার পরে অবাক হয়ে গেলেন, কি বলছো আবু যর, এই বিষয়গুলো তো কেউ পছন্দ করে না, ক্ষুধা কেউ পছন্দ করে না, অসুস্থতা কেউ পছন্দ করে? কেউ পছন্দ করে না। মৃত্যু কেউ পছন্দ করে? মৃত্যু কেউ পছন্দ করে না। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে এই কথাগুলো যখন শুনলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হয়ে গেলেন, কি বলছো আবু যর, এই তিনটা তোমার পছন্দ, কারণ কি? আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ক্ষুধা আমার এই কারণে পছন্দ, এর কারণ হলো আমার যখন ক্ষুধা লাগে আমার অন্তরটা ভেঙে যায়, আমার হৃদয়টা ভেঙে যায় গো নবী। আর খুদ ভাঙা হৃদয় আমার আল্লাহ তাআলার কাছে অনেক বেশি প্রিয়। ভাঙা অন্তর নিয়ে কেউ গুনাহ করে না। বলুন তো, শরীরে যখন জোর থাকে, শরীর যখন পুষ্ট থাকে, পেটে যখন ক্ষুধা থাকে, তখন গুনার প্রতি বান্দারা লিপ্ত হয় বেশি, ঠিক নাকি? যখন পেটের মধ্যে ক্ষুধা থাকে তখন অন্তরটা ভেঙে যায়, আর ভাঙা অন্তর নিয়ে কেউ গুনার কাজের মধ্যে লিপ্ত হয় না। তাই এই ভাঙা অন্তরটা আল্লাহর কাছে পছন্দ। ওগো নবী, আমি চাই এই ক্ষুধার্তটা আমার এই কারণে পছন্দ, কারণ ক্ষুধা লাগলে পরে আমার অন্তরটা ভেঙে যায়, আর ভাঙা অন্তরের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়। ওগো নবী, এই কারণে ক্ষুধা আমার পছন্দ। দুই নাম্বার, অসুস্থতা তোমার কেন পছন্দ? ও আবু যর, বিশ্বনবীর কথায় আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, ওগো আল্লাহর নবী, অসুস্থতা আমার এই কারণে পছন্দ, কারণ অসুস্থ হলে পরে বান্দা যখন অসুস্থ হয়ে যায় তখন দেখবেন অসুস্থ হলে পরে নাস্তিকের মুখ দিয়েও আল্লাহ আল্লাহ শব্দ বের হয়, হয়নি?
এমনি আমাদেরকে যখন অসুস্থ হয়ে পড়ি আমরা, তখন আমরা বেশি বেশি আল্লাহর নাম স্মরণ হই। যখন সুস্থ হয়ে যাই তখন আর আল্লাহর কথা স্মরণ থাকে না। দেখবেন, খেয়াল করবেন, অসুস্থ হলে পরে উঠতে আল্লাহ, বসতে আল্লাহ, হাঁটতে আল্লাহ, যেখানেই যাই অসুস্থ ব্যক্তিরা বেশি আল্লাহর নাম স্মরণ করে না? অসুস্থ হলে পরে বেশি আল্লাহর নাম স্মরণ করে। ও আল্লাহ, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওগো আল্লাহর নবী, আমি চাই আমার জীবনটা সব সময় অসুস্থতায় কাটুক, যেন আমি অসুস্থতা নিয়ে সব সময় আল্লাহর স্মরণ বেশি বেশি করে করতে পারি। আল্লাহু আকবার। এই কারণে আমার অসুস্থতা বেশি পছন্দ, যেন আমি আল্লাহর স্মরণ বেশি বেশি করে করতে পারি। 3 নাম্বার, মৃত্যু কেন তোমার পছন্দ? আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মৃত্যু আমার পছন্দ এই কারণে, যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি, ওগো আল্লাহর নবী, ঈমান নিয়ে মৃত্যুবরণ করার পরে সরাসরি আমার আল্লাহর সাথে দিদার হয়ে যাবে। আমি চাই আমার মৃত্যু এই কারণে পছন্দ, আমি ঈমান নিয়ে মৃত্যুবরণ করার মাধ্যমে আমার মাওলার সাথে আমি সাক্ষাৎ করতে চাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই তিনটা প্রশ্ন করলেন। এই তিনটা প্রশ্নের জবাবে আবু যর রাদিয়াল্লাহু তাআলা তিনি এমন উত্তর দিলেন। এই তিনটা প্রশ্নের জবাবে আল্লাহর রবের, আল্লাহর কাছে এই কারণে আমি প্রিয় হতে চাই, এই কারণে আমার মরণটা পছন্দ। এই জন্য বিপদ আসলে, মুসিবত আসলে হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধারণ করা লাগবে। সর্বশেষ পয়েন্ট আমি চলে এসেছি। 6 নাম্বার পয়েন্ট হলো বিপদ আপদে মুসিবতে ধৈর্য ধারণ করার 6 নাম্বার উপকারিতা হলো ঈমান যত বেশি মুসিবত তত বেশি। এটা আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে? ইমানের, মনে রাখবেন, ইমানের পাওয়ার আপনার ভিতরে যত বেশি থাকবে, আপনার জীবনে মুসিবত, বিপদ আপদ, বালা তত বেশি আসবে। এই জন্য ধৈর্য ধারণ করা লাগবে, হতাশ হয়ে পড়া যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল বালাউ ইয়াশতাদ্দু ইয়াহসাই বিহাসবিহিল ঈমান। ইমানদারের ঈমান যত পাওয়ারফুল, আল্লাহ তাকে তত বেশি রোগ বিমারি বালা মুসিবত দান করে। ইমানদারের ইমানের পাওয়ার যত বেশি, ইমান জীবনের পাওয়ার যত বেশি, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনে রোগ বিমার বালা মুসিবত তত বেশি দান করে। তাই আসুন, ইমান আপনার জীবনে যদি বিপদ আসে, মুসিবত আসে, রোগ বিমার আসে, এই জন্য ভেঙে পড়বেন না। মনে রাখবেন, আপনি ইমানদার ব্যক্তি, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে, তাই আল্লাহ তাআলা আপনাকে বিভিন্ন বালা, বিভিন্ন মুসিবত, বিভিন্ন বিপদ আপদ দিয়ে পরীক্ষা করছে। যে যতগুলো কথা বললাম, আল্লাহ তাআলা আমি সহ আমরা প্রত্যেকে যেন আমল করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আমরা বলি আমিন। বিপদ আপদে যদি ধৈর্য ধারণ করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিচ্ছেন। আমি যে আয়াতটা শুরুতে বলছিলাম, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সুসংবাদ ওই সমস্ত মানুষদের জন্য যারা বিপদে, মুসিবতে, বালায়, ধন সম্পদের ক্ষতিতে, জীবনের ক্ষতিতে ধৈর্যের চরমপন্থা অবলম্বন করে হতাশ হয়ে পড়ে না, সাহায্য চায় একজনের কাছে, তিনি কে? আল্লাহ তাআলার কাছে। তারাই সুসংবাদ গ্রহণ করার সফলতা। আমরা যেন এই সফলতার ভাগীদার হতে পারি বিপদ আপদে ধৈর্য ধরার মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক।